বেশভূষায় ও চালচলনে বোঝার উপায় নেই যে সে অপরাধের সাথে জড়িত। নিজেকে একজন আলেম ও পাশাপাশি একটি ফিশ ফিড কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে পরিচয় দিয়ে আসছিলেন, অথচ মূলত জয়পুরহাট ও হিলির সীমান্তবর্তী এলাকা থেকে নিয়মিত ফেন্সিডিল এনে নাটোরের বড়াইগ্রামের বনপাড়াতে বিক্রি করাই ছিল তার মূল পেশা। নাটোর জেলা প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার বিকেল চারটার দিকে উপজেলার বনপাড়া পৌর শহরের কালিকাপুর পূর্বপাড়ার ভাড়া বাসা থেকে মোসাদ্দেক হোসেন সোহাগকে বারো বোতল ভারতীয় ফেন্সিডিল সহ হাতে নাতে আটক করে পুলিশ। সে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গুরকি গ্রামের রেজাউল করিমের ছেলে। বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক শরীফুল ইসলাম জানান, কালিকাপুর পূর্ব পাড়ার মজিবুর ডাক্তারের বাড়িতে একই ভাড়ায় থাকতেন সোহাগ। তিনি নিয়মিত ভারত সীমান্ত এলাকা থেকে ফেন্সিডিল এনে বনপাড়া সহ আশেপাশের এলাকায় বিক্রি করে আসছিলেন। গোপনে সংবাদ পেয়ে অভিযান চালিয়ে তাকে একটি কার্টুনে রাখা বারো বোতল ফেন্সিডিল সহ আটক করা হয়। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে সোমবার সকালে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।